শিলচর ভেটেরান ক্রিকেটার্স ক্লাবের অষ্টম বার্ষিকী ফেলিসিটেশন মিট আগামী 15ই সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। রিমেম্বার্স আওয়ার হিরোজ শীর্ষক অনুষ্ঠানে ক্রিকেটার ছাড়াও বিভিন্ন স্তরের খেলোয়াড় ও বিশিষ্টজনদের সংবর্ধনা জানানো হবে। স্থানীয় কল্পতরু হোটেলের কনফারেন্স হলে সকাল 11:30 থেকে অনুষ্ঠান শুরু হবে। অনুষ্ঠানে বিগত 20 সিজনে রঞ্জি ট্রফিতে এ অঞ্চলের চারজন ক্রিকেটার সহ উদীয়মান ক্রিকেটার, মহিলা উদীয়মান ক্রিকেটারদের অ্যাওয়ার্ড দেওয়া হবে। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলনে এ কথাগুলো জানান ভেটারান ক্রিকেটার্স ক্লাবের কর্মকর্তা অনিরুদ্ধ লস্কর ও হিমাদ্রি শেখর দাস।
আজকে এসছেন আমাদের ডাকে। আমরা আমাদের অষ্টম একটা যেটা আমরা ফেলিসিটেশন প্রোগ্রাম রাখি প্রত্যেক বছর, যত খেলাধুলার জগতে আমাদের অঞ্চলের খেলোয়াড়রা বিভিন্ন জায়গায় গিয়ে ন্যাশনাল হোক, ইন্টারন্যাশনাল হোক, রিপ্রেজেন্ট করেছেন, স্টেটে ভালো পারফরমেন্স করেছেন, ওদেরকে আমরা সম্বর্ধিত করি, সম্বর্ধনা দিই। এই কারণে আমরা এই অষ্টম ফেলিসিটেশন প্রোগ্রাম, যেটা রিমেম্বারিং আওয়ার হিরোজ বলে আমরা একটা প্রোগ্রাম প্রত্যেক বছর করে আসছি। এই বছর আমরা অল্প একটু দেরি হয়েছে, আমরা ইউজুয়ালি মে, জুন, জুলাইয়ের ভেতরে শেষ করে দিই প্রোগ্রামটা। সবাইয়ের একটা ইয়ে ছিল, কিন্তু আমরা করছি এখন। ফাইনালি ডিসিশনটা হয়েছে এই বছরই আমরা সেপ্টেম্বর 15 তারিখ করছি, রবিবার দিনটা আছে, এই রবিবার দিনেই আমরা করব। তো আমরা একটা ফুল প্ল্যান প্রোগ্রামে করেছি বিভিন্ন ফিল্ডে, খালি ক্রিকেট নয়, ক্রিকেটের বাইরে অন্য ফিল্ডের স্পোর্টসে যারা এক্সেল করেছেন সেদেরকে আমরা ওই দিন আমরা ইয়ে করব, অ্যাওয়ার্ড দেব। এছাড়াও বিভিন্ন যত ডিগনিটারিজ আছে ওদেরকে আমন্ত্রিত করব।
শিলচর ভেটারেন ক্রিকেটার্স ক্লাব প্রত্যেক বছরের ন্যায় এই বছরও অ্যানুয়াল অ্যাওয়ার্ড ফাংশন আমরা যেটা করে থাকি, রিমেম্বারিং আওয়ার হিরোজ, এটা আগামী 15 সেপ্টেম্বর আয়োজিত করতে যাচ্ছি হোটেল কল্পতরুতে। 11:30 থেকে আমাদের প্রোগ্রামটি শুরু হবে। বেসিক্যালি আমরা ক্রিকেট জগতের যারা কৃতিত্বতা অর্জন করে থাকেন ওদেরকে আমরা সম্বর্ধনা দিয়ে থাকি। তার পাশাপাশি আমরা অন্যান্য ফিল্ডে যারা বিভিন্ন সেগমেন্টে football, hockey, badminton, table tennis এইসব ক্ষেত্রে যারা স্টেট বা ন্যাশনাল লেভেলে ভালো পারফর্ম করে থাকেন ওদেরকে আমরা সম্বর্ধনা দিয়ে থাকি। তো আমরা এই বছর ক্রিকেটের বাইরেও কিছু অ্যাওয়ার্ড আমরা দিচ্ছি। তো আমি আপনাদের সামনে ওদের নামগুলো আমি পড়ে শোনাচ্ছি। বিগত লাস্ট সিজনে রঞ্জি ট্রফিতে আমাদের শিলচরের চারজন ক্রিকেটার সুযোগ পেয়েছিল এবং ওরা খুব ভালো পারফর্ম করেছিল রঞ্জি ট্রফিতে। যারা চারজন হলো রাহুল সিং, অভিষেক ঠাকুরি, দিবাকর জোহরি এবং পারভেজ মুশারফ। এই চারজনকে আমরা স্পেশাল অ্যাওয়ার্ড ইন ক্রিকেট হিসাবে আমরা সম্বর্ধনা দিতে যাচ্ছি। তাছাড়া এই বছরের Cricketer of the year male যিনি হয়েছেন অভিষেক দেব, শিলচরের উদীয়মান ক্রিকেটার। উনি লাস্ট সিজনে দুর্দান্ত পারফর্ম করেছেন, 600-র উপরে রান করেছেন এবং 15-20টার মতন উইকেটও পেয়েছেন domestic season plus inter district টুর্নামেন্টগুলোতে, তার পাশাপাশি এপিসিসি টুর্নামেন্টও। তো অভিষেককে আমরা এই বছর ক্রিকেটার অফ the year অ্যাওয়ার্ডটা আমরা প্রদান করছি।